আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা নিশ্চয়ই খবরে দেখছেন যে আমেরিকার ভিসায় বড় রকমের পরিবর্তন হচ্ছে বা ভিসা পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। অনেকগুলা সংবাদপত্র দেখলাম এই নিয়ে এমনভাবে খবর প্রচার করছে যে ভবিষ্যতে হয়তো আপনি ভিসাই পাবেন না, ঠিক এরকমই খবর। কিন্তু বাস্তবতা হচ্ছে যে কন্টিনিউয়াস প্রসেস এটা, ওরা কয়েকদিন পর পর কিন্তু নিয়মগুলা পরিবর্তন করে। আর আপনারা যারা ভিসার জন্য দাঁড়াবেন, আপনাদের উচিত সঠিক নিয়মটা জানা। অর্থাৎ 5 বছর আগে হয়তো যেরকমভাবে সহজে আমেরিকায় আসা যেত, হয়তো এখন একটু কঠিন হচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে আপনি ভিসা পাবেন না। আমি এরকম 5টি পরিবর্তন নিয়ে কথা বলবো, যে পরিবর্তনগুলা ওরা করেছে রিসেন্টলি। আশা করি তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই পরিবর্তনগুলা কন্টিনিউয়াস প্রসেস আর কি কি পরিবর্তন হয়েছে। প্রথম যেটা নিয়ে আলোচনা হচ্ছে সেটাই যদি বলি যে ওরা ইন্টারভিউ ওয়েভার, অর্থাৎ অনেক মানুষের ক্ষেত্রে ভিসা পাওয়ার জন্য ইন্টারভিউ দেওয়া লাগতো না, এটাকে বলা হয় ইন্টারভিউ ওয়েভার। তারা সেই ইন্টারভিউর ওয়েভারে একটা পরিবর্তন এনেছে। কি পরিবর্তন? যে যাদের বয়স 14 বছরের নিচে হয় বা যাদের বয়স 79-এর উপরে, অর্থাৎ 79 বছরের বেশি 14 বছরের কম, তাদের ইন্টারভিউ দেওয়া লাগতো না। তাদের এম্বাসিতে গিয়ে ভিসা যে অফিসারের সামনে ইন্টারভিউ দেওয়া লাগতো না, ইন্টারভিউ ছাড়াই তারা ভিসা পেত। এখন এই যে সামনের সেপ্টেম্বরের 25 থেকে তাদেরকেও এম্বাসিতে যাওয়া লাগবে, অর্থাৎ তারাও এম্বাসি বা ভিসা অফিসারের সামনে গিয়ে তারা ইন্টারভিউ দিবে। তার মানে এই নয় যে তারা ভিসা পাবে না, অর্থাৎ তাদের আগে যাওয়া লাগতো না, এখন তাদের যাওয়া লাগবে। কিরকম? যেমন ধরুন যারা স্টুডেন্ট ভিসায় আসে, যারা H-1B ভিসায় আসে বা যারা যে স্কলার ভিসা, J1 ভিসায় আসে, তারা তাদের পরিবারকে নিয়ে আসে, বাচ্চাদেরকে নিয়ে আসে। সো বাচ্চাদের ক্ষেত্রে কি আপনি অ্যাপ্লিকেশন করলেই হতো, তাদের কোনো ইন্টারভিউ নেই। সো এখন তারাও যাবে, তারাও ইন্টারভিউ দিবে, ইন্টারভিউ দিয়ে আসবে। ফলে এই হচ্ছে পরিবর্তন। এটা যে খুব মেজর পরিবর্তন বা এর ফলে যে তারা ভিসা পাবে না এরকম না। অর্থাৎ আগে সশরীরে আপনার এম্বাসিতে যাওয়া লাগতো না, এখন আপনি সশরীরে এম্বাসিতে যাওয়া লাগবে যাদের বয়স 14 বছরের নিচে। এই হচ্ছে পরিবর্তন। এই পরিবর্তনটা ওরা এনেছে। কিন্তু এই পরিবর্তনটা এমনভাবে আলোচনা হচ্ছে যে মনে হচ্ছে যে ভিসা পাওয়াই বুঝি কঠিন হয়ে যাচ্ছে। 2 নাম্বার যদি আমি আপনাদেরকে বলি যে ড্রপ বক্স একটা উইন্ডো ছিল, করোনা ভাইরাস আসার পর থেকে ওরা চালু করেছিল যে আপনি জাস্ট ড্রপ করবেন, আপনি আপনার কাগজপত্রগুলো ড্রপ করে দিয়ে আসবেন, ওরা ভিসা দিয়ে দিবে। এরকম মনে করুন আপনার ভিসা আছে, এখন আপনি রিনিউ করতে যাবেন, রিনিউ করতে যাওয়ার পর আপনি জাস্ট দিলেই হবে। যে আগে একটা 48 মাস বা 4 বছরের একটা উইন্ডো ছিল, সেটা 1 বছরের জন্য ওরা করেছিল। এখন হয়তো এরকমও হতে পারে যে আপনার সশরীরে যাওয়া লাগতে পারে। অর্থাৎ ফেব্রুয়ারি 2025-এ তারা এটার পরিবর্তন করেছে, 4 বছর থেকে তারা 1 বছর করেছে। হয়তো এখন আরো পরিবর্তন করতে পারে, হয়তো পরিবর্তন করবে যে ড্রপ বক্স সিস্টেমটাই তারা উঠিয়ে দিতে পারে। আপনি সশরীরে যাবেন, ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দিয়ে ভিসা নেবেন। অর্থাৎ আপনার আগেও একটা ভিসা ছিল, এখন আপনি ভিসা রিনিউ করবেন।
আগে যেটা ছিল যে রিনিউ করার জন্য আপনার যাওয়া লাগতো না, আপনি কাগজপত্র পাঠিয়ে দিলেন, ওরা পাসপোর্টে ভিসা দিয়ে দিল, আপনি চলে আসলেন, এরকম একটা প্রসেস ছিল। কিন্তু 2025-এর ফেব্রুয়ারিতে এটাও পরিবর্তন করেছে যে ওই যে আপনার যেই প্রসেসটাতে তারা এক টাইমটা যেটা ছিল সেটাতে তারা পরিবর্তন এনেছে। এটা আরেকটা পরিবর্তন। 3 নম্বর যে পরিবর্তনটা এনেছে যে $250 একটা হচ্ছে ভিসা ইন্টিগ্রিটি ফি, এই ফিটা তারা চালু করেছে। আপনাকে $250 দিতে হবে। এই $250 এখনই যে দেয়া লাগবে তা না, এটা অক্টোবরের 1 তারিখ থেকে ইফেক্টিভ হবে। অর্থাৎ অক্টোবরের 1 তারিখ থেকে আপনি যখন আবেদন করবেন আমেরিকার ভিসার জন্য, তখন আপনাকে একটা $250 একটা ইন্টিগ্রিটি ফি, অর্থাৎ তার মানে আপনার খরচটা একটু বাড়বে, তারা এই ফিটা চালু করেছে। সেটা এখনই যে চালু হয়েছে তা না, সেটা চালু হবে আপনার অক্টোবরের 1 তারিখ থেকে। 4 নাম্বার আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এপ্রিল যেটা চালু করেছিল, এপ্রিল মে 2025-এ, যে তারা ব্যাকগ্রাউন্ড চেকে একটু পরিবর্তন এনেছে। আগেও তারা ব্যাকগ্রাউন্ড চেক করতো। আপনি যখন আমেরিকার ভিসার জন্য আবেদন করবেন, দেখবেন যে তারা আপনার কাছে তেমন কোনো ডকুমেন্ট কিন্তু প্রমাণ হিসেবে চায় না। আপনি যখন ভিসার জন্য দাঁড়াবেন, আমরা অনেক সময় নিয়ে যাই, কিন্তু তারা আপনি যখন DS-160 ফর্মটা পূরণ করবেন বা অনেকেই 260 যে ফর্মগুলো পূরণ করবেন, সেখানেই কিন্তু সব ইনফরমেশান দিতে হয়। এই ইনফরমেশানগুলো সঠিক কিনা বা আপনি সঠিক ইনফরমেশান দিয়েছেন কিনা, ওরা থার্ড পার্টির মাধ্যমে একটা চেক করে, এটাকে বলে ব্যাকগ্রাউন্ড চেক। আপনার এই ব্যাকগ্রাউন্ড চেকে দেখে ইনফরমেশনগুলো সঠিক কিনা। ওখানে ওরা পরিবর্তনটা এনেছে যে আপনার সোশ্যাল মিডিয়ার 5 বছরের কি অ্যাক্টিভিটি সেটা আপনাকে চেক করবে। বা কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট ওপেন রাখতে হবে। এই যে পরিবর্তনগুলো এনেছে, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কি করেন, ফেসবুকে আপনি কি করেন, হোয়াটসঅ্যাপে আপনি কি করেন, এই জিনিসগুলো তারা মনিটর করবে। অর্থাৎ তারা দেখতে চাইবে আপনি আমেরিকা বিরোধী কোনো কার্যকলাপে লিপ্ত আছেন কিনা। আমেরিকা বিরোধী যদি কোনো কার্যকলাপে লিপ্ত থাকেন তাহলে আপনাকে ভিসা দিবে না। এখন ওরা কি কি চেক করবে স্পেসিফিক কি, ওরা তো সবসময় আপনাকে সবকিছু খুলে বলবে না, কিন্তু আমাদের আগে থেকেই সচেতন থাকা উচিত। এই পরিবর্তনটা ওরা এনেছে। 5 নাম্বার আরেকটা পরিবর্তন আপনারা দেখেছিলেন যে আপনার মে মাসে ওরা চালু করেছিল যে স্টুডেন্ট ভিসা, নতুন করে তারা আর ইন্টারভিউ ডেট দিচ্ছিল না। আমি তখন বলেছিলাম যে এটা কয়েকদিন আপনারা অপেক্ষা করুন, দেখবেন আবার চালু হয়ে গিয়েছে। এক মাস পরেই কিন্তু ওরা চালু করেছে, অর্থাৎ ইন্টারভিউ কতদিন বন্ধ ছিল, তারপর ইন্টারভিউটা আবার চালু হয়েছে। এই যে 5 ধরনের পরিবর্তন, এই 5টা পরিবর্তন বড় রকমের পরিবর্তন কিন্তু 2025 সালে যারা আমেরিকার ভিসা নিতে আসবে বা যারা আমেরিকার ভিসা আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু তারা করেছিল। সো এই যে পরিবর্তনগুলো দেখুন, যে 5টা পরিবর্তন বললাম হয়েছে 2025 সালে, 2025 সালের এখনো কয়েক মাস বাকি, হয়তো আরো পরিবর্তন হবে, 2026 সালে হয়তো আরো পরিবর্তন হবে। অর্থাৎ যখনই তারা কোনো একটা সমস্যা দেখবে, যখনই দেখবে যে লোকজন কোনো একটা সুযোগের অপব্যবহার করছে, তখনই কিন্তু তারা নতুন করে একটা নিয়ম তারা তৈরি করে বা এই নিয়মটা তারা ইমপ্লিমেন্ট করে। অর্থাৎ এগুলো হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে কেন বাংলাদেশি পাসপোর্টে ভিসা কমে যাচ্ছে, কেন বাংলাদেশি পাসপোর্ট দেখলে ওরা ভিসা দিতে চায় না। সো এরকমভাবে আপনি যখনই এই পাসপোর্ট বা ভিসার অপব্যবহার করবেন, তখনই কিন্তু নতুন নতুন নিয়মগুলো আমাদের সামনে আসবে। আর আমরা যারা ভিসা পেতে চাই, আপনারা যারা স্টুডেন্ট ভিসায় আসবেন, আপনারা যারা ভবিষ্যতে আমেরিকায় ভিজিট ভিসায় আসতে চান, আপনার উচিত যে লেটেস্ট যে নিয়মগুলা, এই নিয়মগুলা জানা এবং নিয়মগুলা মেনে আবেদন করা। আপনি যখন একটা দেশে আসবেন, ওই দেশের কি ভিসা নীতি রয়েছে, আপনি আসার পর কি নিয়মকানুন মানতে হবে, এটা কিন্তু আপনার জানা এবং সেটা মানা কিন্তু আপনার প্রয়োজন। অর্থাৎ ভিসা ভায়োলেশন যেন না হয়। ভিসা রুলসের ভায়োলেশন হলেই কিন্তু পরবর্তীতে আরেকজনের ভিসা পেতে সমস্যা হয়। আমি যদি এখানে ভালো করি, বাংলাদেশিদের জন্য রেপুটেশন ভালো হবে। আমি যদি এই জায়গায় খারাপ কিছু করি, ওরা ব্যক্তি হিসাবে কিন্তু তখন দেখবে না, তাদের কাছে থাকবে হচ্ছে একটা রেকর্ড বা ডাটা যে বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে লোকজন এখানে কি কি করেছে, ভারতীয় পাসপোর্ট ব্যবহার করে কি কি করেছে। সো যারা এখানে ভালো করে তাদের জন্য পরবর্তী মানুষের জন্য ভিসা পাওয়াটা ইজি হয়। যারা এখানে এসে দেখা যায় যে সঠিকভাবে যে নিয়মগুলো মানা দরকার সেই নিয়মগুলো মানে না, বা এখানে নন ইমিগ্রেন্ট ভিসায় আসার পর তারা দেখা যায় যে সঠিক নিয়ম না মেনে তারা ভিসার যেই মেয়াদ শেষ হওয়ার পর থেকে যায়, বা কাজের পারমিশন না থাকার পরও তারা কাজ করে, এর প্রভাবটা কিন্তু পড়ে অন্যদের উপর। তাই আপনারা যারা আমেরিকায় আসবেন, রুলস অ্যান্ড রেগুলেশন জানার চেষ্টা করবেন এবং আপনারা যারা আমেরিকার ভিসার আবেদন করবেন, নিজে নিজেই প্রতিটা জিনিস একটু দেখবেন, একটু দেখে সঠিকভাবে করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন সব কিছু ইজি হয়ে যাবে। আশা করি আমি যে পাঁচটি কারণ বললাম বা পাঁচটি পরিবর্তনের কথা বললাম, এই পরিবর্তনগুলো যে খুব বেশি বড় রকমের পরিবর্তন না, আপনারা বুঝতে পেরেছেন এবং এগুলা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।